আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব হাফ কাপ সুজির মধ্যে একটা পাঁচ টাকা দামের গুঁড়ো দুধ মিশিয়ে ভীষণ টেস্টি একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুল tiffin ও দিতে পারেন, সকালের breakfast ও খেতে পারেন, বা আপনারা অফিসের tiffin ও এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি ভালো লাগবে আপনাদেরকে। তো চলুন রেসিপিটা শুরু করি। গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি দিলে এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে এখানে এক চামচ সাদা তেল দিতে পারেন। ঘিটা হালকা গরম করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ সুজি। তো এখানে আমি একশো গ্রাম সুজি দিয়ে দিলাম। সুজিগুলো হালকা করে ভেজে নিচ্ছি গ্যাসের আঁচ লোতে রেখে। আর সুজিগুলো খুব বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। সুজিগুলো দুই থেকে তিন মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। আর এখানে আমি হাফ কাপ দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে বেশি করেও বানাতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। দুধ দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা লোতে রাখতে হবে। আর এখানে দিয়ে দিলাম চার টেবিল চামচ চিনি। এখানে আপনারা মিষ্টিটা নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। আর দিয়ে দিলাম স্বাদের জন্য একটু লবণ। এবার নেড়েচেড়ে চিনিটা মিশিয়ে নিচ্ছি। দেখুন চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। আমি এখানে যে কাপে সুজি নিয়েছি সেই কাপের এক কাপ পানি দিয়ে দিলাম। আপনারা যে কাপে বা বাটিতে সুজি নেবেন সেই কাপেই কিন্তু দিয়ে দেবেন। যদি এক কাপ পরিমাণে আপনারা সুজি দেন তাহলে এখানে দুই কাপ পরিমাণে পানি দিয়ে দেবেন। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে এটা রান্না করে নিতে হবে। গ্যাসের আঁচ লোতে রেখে রান্না করতে হবে, নাহলে এটা লেগে যাবে ফ্রাই প্যানে। নেড়েচেড়ে খুব ভালোভাবে আঠালো করে রান্না করে নিতে হবে। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন আঠালো একটা ডো তৈরি করে নিয়েছি, এইভাবে কিন্তু করে নিতে হবে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এটা হয়ে গিয়েছে, প্লেটে তুলে নিচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি, গরম আছে, ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। দেখুন সুজি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো ময়দা। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব।
যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে রেসিপি বাই বিউটি, আপনারা সার্চ করে দেখে নেবেন। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি লেচিগুলো কেটে নিচ্ছি। এইভাবে একটু বড় সাইজের করে লেচি কেটে নিতে হবে। আপনারা সুজি একেবারে মোলায়েম করে মেখে নেবেন। আমি যেভাবে মেখে নিয়েছি সেভাবে করে। এখানে দেখুন আমার সাতটা লেচি হয়েছে। এগুলোকে সাইডে রেখে দিলাম। একটা লেচি নিয়ে খুব ভালোভাবে হাতে গোল করে নিচ্ছি। এবার কিচেন স্ল্যাবের ওপর সামান্য ময়দা দিয়ে বেলে নেব। এভাবে হালকা হাতে চাপ দিলে কিন্তু সুন্দর মতো বেলা হয়ে যাবে। দেখুন কত সুন্দর হচ্ছে বেলা। তো এইভাবে আপনারা তৈরি করে নেবেন। আর এগুলো খেতে ভীষণ ভালো লাগে। দেখুন এটা হয়ে গিয়েছে, মোটা রেখে বেলে নিয়েছি। এটা মোটা রেখেই কিন্তু বেলে নিতে হবে। প্লেটে রেখে দিলাম। আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক tiffin রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন, দেখবেন ভালো লাগবে। দেখুন এটাও বেলা হয়ে গিয়েছে। বাকি সবগুলো আমি একইভাবে বেলে নেব। সবগুলো বেলে নিয়েছি। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যান হালকা গরম হয়েছে। এবার একটা paratha আমি দিয়ে দিলাম। একটু ভেজে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে একটু সেঁকে নিতে হবে। তো প্রথমে আমি তেল ছাড়া উল্টে পাল্টে সেঁকে নেব। আপনারা চাইলে কিন্তু এগুলো এইভাবে সেঁকে খেতে পারেন। তো আমি এখানে সামান্য একটু তেল দিয়ে ভেজে নেব। যারা তেল খেতে পছন্দ করেন না তারা এইভাবে ভেজে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। তো এখানে আমি এক চামচ মতো তেল দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই পরোটাগুলো বাচ্চাদেরকে বানিয়ে দিলে একদিন যদি আপনি বানিয়ে দেন আপনাকে বারবার বানাতে বলবে। এই পরোটাগুলো খেতে এতটাই সুন্দর হয়। একটু সময় নিয়ে চেপে চেপে সেঁকে নিতে হবে। দেখুন আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে। এই পরোটাটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পরোটাটা তুলে নেব।
দেখুন কতটা সুন্দর হয়েছে। আবারও আপনাদেরকে একটা আমি ভেজে দেখাচ্ছি। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো একটু দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কে কেমন রেসিপি দেখতে চান সেটাও জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই রেসিপিগুলো দেওয়ার জন্য। দেখুন এই পরোটাটা আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আবার আমি দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। তো এখানে আমি সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন এটাও হয়ে গিয়েছে। বাকি সবগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। দেখুন সম্পূর্ণ পরোটাগুলো ভেজে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এই পরোটাগুলো খেতে ভীষণ ভীষণ ভালো হয়। এবার আমি আপনাদেরকে একটা paratha ভেঙে দেখাচ্ছি কতটা নরম হয়েছে দেখুন। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এই পরোটাগুলো এমনিতেও খেতে ভালো লাগে বা দুধ চায়ের সাথেও কিন্তু এই পরোটাগুলো ভালো লাগে। তা আপনারা এইভাবে একবার paratha তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলে কিন্তু এই পরোটাগুলো পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।